আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Dipu Channel twenty থ্রিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম পুরান ঢাকার ইফতার বাজারে। তো আজ আমরা আবারও চলে আসলাম পুরান ঢাকার চক বাজারে। এই ইফতার বাজারটা সম্পূর্ণ বাজারটা আজ ঘুরে ঘুরে দেখাবো এবং কি কি বাজার আছে এবং কি কি ইফতার পাওয়া যায় এবং ক্রেতা সমাগম দেখতেই পাচ্ছেন, প্রচুর প্রচুর ক্রেতারা এই বাজারে আসে ইফতার কেনার জন্য। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, প্রচুর প্রচুর লোক সমাগম হয় এই বাজারে। বেগুনি ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এখানে বেগুনি ভাজা হচ্ছে, গরম গরম বেগুনি। এখানে ঘূর্ণি ছোলা বোট বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এখান থেকে ঘূর্ণি এবং ছোলা বোট কিনে নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন জিলাপি ভাজা হচ্ছে, খুব গরম গরম শাহী জিলাপি যেটাকে বলা হয়। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর ইফতার আইটেম রয়েছে, বলে শেষ করা যাবে না, দেখে শেষ করা যাবে না। আর পুরান ঢাকায় আসবো কাবাব খাবো না তা কি হয়?
ভাই ভালো আছেন? কি লেখা আছে ইফতারের আগে? লাইক বয় টাইপ, জীবাণুমুক্ত সুরক্ষা দশ সেকেন্ড। কি কি নিয়ে আসছেন আপনি? শাহি পরোটা কয় টাকা পিস এগুলো?
শাহি পরোটা। গরুটা হলো একশো টাকা।
বিফটা হচ্ছে
হ্যাঁ, বিফ পরোটা একশো টাকা।
একশো টাকা,
আচ্ছা, চিকেন হলো আশি টাকা।
চিকেনটা হচ্ছে আশি টাকা,
হ্যাঁ, আর ভেজিটেবল সত্তর টাকা।
সত্তর টাকা না? নিজেরাই তো তৈরি করেন?
হ্যাঁ, নিজেরা তৈরি করে।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি কি নিয়ে আসছেন আপনি?
শাহি কাবাব
এটা শাহী কাবাব, কত করে পিস?
কেজি
কেজি হিসেবে বিক্রি করেন? কয়টায় কেজি? বারোশো টাকা কেজি। আর এটা এটা কি কি বলে? স্পেশাল নান রুটি না? এটা কয় টাকা পিস? পঞ্চাশ। আর আপনার এটা কি শরবত? কাশ্মীরি শরবত। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাশ্মীরি পেস্তা বাদামের শরবত।
কত করে বিক্রি করতেছেন? কত করে? এটা কাশ্মীরি পেস্তা বাদামের শরবত আপনার কত করে বিক্রি করতেছেন?
বড়টা দুশো টাকা, ছোটটা একশো টাকা।
আচ্ছা, এক কেজি মানে এক লিটার হচ্ছে একশো, আর হাফ লিটার হচ্ছে
একশো হাফ লিটার,
হাফ লিটার একশো, আর এক লিটার দুইশো।
এক লিটার দুশো।
ঠিক আছে করেন ভাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কি আইটেম আছে আপনার কাছে?
এটার মধ্যে গরুর সাসলিন আছে, মুরগির সাসলিন আছে, টিকা কাবাব আছে, জালি কাবাব আছে, কোয়েল পাখি আছে, সুতি কাবাব আছে, মুরগি ফ্রাই আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আইটেম আছে। এই এটা কি কোয়েল পাখি? এটা কত করে বিক্রি করেন পার পিস? আশি টাকা। আর এটা এটা কোয়েল পাখি, এটা ফ্রাই একশো টাকা। আর এটা
সুতি কাবাব বারোশো টাকা কেজি,
সুতি কাবাব বারোশো টাকা কেজি। আর সাসলি?
সাসলিন আশি টাকা, সত্তর টাকা,
আচ্ছা, আর চিকেন রোস্ট Okay, thank you.
একশো পঞ্চাশ টাকা।
কি অবস্থা ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি কি আইটেম আছে আপনার কাছে?
আমাদের এখানে চক বাজার পুরান ঢাকার ঐতিহ্যবাহী খাবার জালি কাবাব, কাঠি কাবাব, টিকা, আপনার ওই যে ডিম চপ, তারপরে আলু চপ, ফুলরি, দোবাজা, এইসব আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক আইটেম দেখা যায়।
পাকোড়া আছে।
হুম, জালি কাবাব, পাকুড়া, ডিম চপ, গাজি কাবাব।
কোন টিভিতে? ডিম চপ, কাঠি কাবাব, কাঠি কাবাব, টিকা, দোবাজা, ফুলরি, আলু চাপ, বেগুনি হইতেছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমরা।
গরু একশো
বড় জিলাপি গুলো কি জিলাপি এগুলা?
শাহি জিলাপি
শাহী জিলাপি বলে না? এক একটা কত কেজি হবে?
আড়াই কেজি, দুই কেজি, আধা কেজি থেকে শুরু করে বারো কেজি পর্যন্ত অর্ডার বাই সাপ্লাই দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো কেজি পর্যন্ত অর্ডার পেয়েছে। কত করে কেজি বিক্রি করতেছেন?
তিনশো টাকা কেজি ভাইয়া।
তিনশো টাকা এই শাহী জিলাপি না?
জি, মোগল আমলের শাহি জিলাপি, মোগল আমল, রাজা বাদশারা খায়।
আচ্ছা,
এই যে বড় বাপের পোলায় বড় বড় চারি কাটবো, বড় বড় নেল কাটার আছে।
এটা কি আইটেম ভাই? এটা কি আইটেম?
এটা চিকেন কারি ভাইয়া।
chicken curry, chicken roast.
Chicken curry. কত করে বিক্রি করেন?
এটা ষাট টাকা পার পিস, এটা একশো টাকা।
এটা ষাট টাকা, এটা একশো টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার কাছে আইটেম?
আচার কারি আছে,
এটা হচ্ছে আচার কারি।
তারপর?
চিকেন কোপ্তা, শাহি মোরগ পোলাও, জর্দা, ভেন্ডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা,
এটা তিরিশ টাকা পার পিস।
আর এটা
এটা একশো টাকা প্যাকেট।
একশো টাকা প্যাকেজ।
এটা নাম কি দিচ্ছেন?
আচারি, চিকেন আচারি।
আচারি, আচারি,
আচারি, চিকেন আচারি।
হ্যাঁ।
এর পাঁচ পিস মাংস থাকবে।
আচ্ছা আচ্ছা, আর রোজ?
রোজ শাহি মোরগ পোলার সাথে ফুল বক্স একশো তিরিশ টাকা,
শাহি মোরগ পোলাও, শাহি মোরগ পোলাও একশো তিরিশ টাকা ফুল বক্স।
আচ্ছা,
মাত্র একশো তিরিশ টাকা। আমাদের ক্যাটারিং নাম কালা বাবুর্চি, কে আর কালা বাবুর্চি,
ওকে, thank you.
এটাই ঐতিহ্য।
এটি কমন আর মেনু আছে আমাদের, বুঝছেন? এই বিসমিল্লাহ টাকা করে পাশে।
কি কি কাবাব আছে?
আমাদের এখানে হারিয়ালি কাবাব আছে, টিক্কা আছে, তারপর তান্দুরি আছে আর সিনা আছে, আর আমাদের ভর্তি আছে।
আচ্ছা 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 আচ্ছা, কত করে, কোনটা কত বিক্রি হচ্ছে?
এটা একশো পঞ্চাশ টাকা।
নাম বলতে হবে।
এটা হচ্ছে টিক্কা একশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে বুটি একশো টাকা, আর এটা হচ্ছে তান্দুরি একশো বিশ টাকা, আর হচ্ছে এটা সিনা একশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে কাটি খালি সত্তর টাকা।
হুম, হ্যাঁ, আর ওটা শিখ,
এটা আমাদের
এটাকে কি বলে? কি বলে?
এটা আমাদের বুটি একশো টাকা।
গুটি, গুটি কাবাব।
জি, বুটি কাবাব
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এটা একশো টাকা, আর এটা হচ্ছে হারিয়ালি একশো পঞ্চাশ টাকা।